প্রিয় ছাত্রছাত্রীরা, আজ আমরা দেখব তোমাদের চতুর্থ শ্রেণীর স্বাস্থ্য ও শারীর শিক্ষার যে প্রশ্নপত্র 2024 সালের পড়বে, যার পূর্ণমান থাকছে 20, বাকিটা থাকবে প্র্যাকটিক্যালে। একের দাগের প্রশ্নে সরাসরি চলে আসবো। দেখো, প্রথম যে প্রশ্নটি বলেছে, দাঁড়িয়া বান্ধা খেলায় প্রতি দলে ড্যাশ জন করে খেলোয়াড় থাকে, 8 নাকি 11? এই খেলাটায় প্রতি দলে থাকে 8 জন করে খেলোয়াড়। পরে বলছে, মেঘে মেঘে ঘর্ষণে যে শক্তি তৈরি হয় তাকেই বলা হয় বৃষ্টি না বজ্র? অবশ্যই তাকে বজ্র বলে। গতে রাস্তা পার হওয়ার সময় ফোনে কথা বলা উচিত নাকি উচিত নয়? কখনোই উচিত নয়। ঘতে শ্রেণীকক্ষে অবশ্যই ময়লা ফেলার পাত্র রাখতে হবে, হবে না? অবশ্যই রাখতে হবে ডাস্টবিন। আবার উমাতে যোগাসন করা স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক নাকি ভালো? যোগাসন করা অবশ্যই স্বাস্থ্যের পক্ষে ভালো। খুব সহজ প্রশ্ন দেওয়া হয়েছে দেখো। তারপরে এটা বলেছে দুইয়ের দাগে দেখো, মানে সত্য মিথ্যা বলতে বলেছে। কতে আসছি, আকাশে বজ্রগর্ভ মেঘ দেখলে নিরাপদ স্থানে আশ্রয় নিতে হবে। একদম সত্য কথা এটা। যদি আমরা দেখি যে বজ্রগর্ভ মেঘ অর্থাৎ যেখানে বিদ্যুৎ চমকাতে পারে সেখানে আমাকে নিরাপদ স্থানে চলে যেতে হবে। খতে বলেছে সোনা ব্যাঙ আর পতঙ্গের লড়াই খেলায় সোনা ব্যাঙের দল বৃত্তের ভেতরে থাকবে না, সোনা ব্যাঙ থাকবে বাইরে, পতঙ্গের দলটা থাকবে ভেতরে। তাহলে এখানে যে কথাটা বলা হয়েছে এটা মিথ্যা। গতে ভূমিকম্পের আভাস পাওয়া মাত্রই ঘর থেকে বেরিয়ে আসতে হবে। একদম সঠিক। যখন তোমরা ভূমিকম্পের যদি কখনো বুঝতে পারো তার সঙ্গে সঙ্গে বাইরে বেরিয়ে আসতে হবে। ঘতে বলছে দৌড় শেষ করার জন্য লাফ দেওয়ার অভ্যেস করতে হবে। না, দৌড় শেষের সময় যদি আমরা লাফ দেওয়ার অভ্যেসটা করি এতে করে আমাদের অ্যাক্সিডেন্ট হয়ে যাওয়ার চান্স আছে, সেই জন্য এটা মিথ্যা। তারপর একটা বলছে ওয়াটা দেখো, বন্যার জলে ডোবা শাকসবজি মাছ খাবে না। একদম সত্য। বন্যার জলে অনেক রকমের জীবাণু থাকে যেগুলো আমাদের খেলে আমাদের শরীর সঙ্গে সঙ্গে খারাপ করে দেবে, ঠিক আছে। এরপর তিনের দাগে চলে আসছি। দেখো, বাম দিকের সঙ্গে ডান দিকটা মেলাতে বলেছে। বাম দিকে প্রথমে রয়েছে নোংরা ও জঞ্জাল। নোংরা ও জঞ্জাল কী হবে? এদিকে যেগুলো অপশানগুলো রয়েছে একবার পড়ে নিয়ে দেখো। ডান দিকের অপশানগুলো বলছে বাড়বেই রোগ, খাবার, শিশুর খাদ্য জল ফেলো ডাস্টবিনে, মাঠে থাকবে না একদম, দুর্ঘটনা মানবে হার আর ভূমিকম্পের ফলে। এখানে নোংরা ও জঞ্জাল এটা বলতে হবে ফেলো ডাস্টবিনে। তারপর বলেছে জীবাণু বাড়ে যদি, জীবাণু যদি বাড়ে কি হবে? বাড়বেই রোগ। জেব্রা ক্রসিং ধরে পার, দুর্ঘটনা মানবে হার। তারপরে ভূত্বক হঠাৎ কেঁপে ওঠে ভূমিকম্পের ফলে।
নেক্সট, বজ্র পড়ার সময় মাঠে থাকবে না একদম। আর শেষে ত্রাণ শিবিরে মেলে, ত্রাণ শিবিরে আমরা কি পাই? ত্রাণ শিবিরে পাই খাবার, শিশুর খাদ্য এবং জল। যখন কোথাও বন্যা হয় বা ঝড় হয় তখন দেখবে ত্রাণ শিবির খোলা হয় এইসব খাবার, খাদ্য, জল ইত্যাদি দেওয়ার জন্য। চারের দাগের প্রশ্নে আসছি। দেখো চারের দাগে বলেছে নিম্নলিখিত প্রশ্নগুলির এক কথায় উত্তর দাও। কতে বলছে কিসের সাহায্যে নিজেকে গাড়ির সিটের সঙ্গে বেঁধে নেওয়া হয়? গাড়িতে যখন আমরা বসবো দেখবে, বিশেষ করে যখন আমরা কারে বসবো তখন আগে যারা থাকেন তারা বা পেছনেও যারা থাকেন তাদের একটা সিট বেল্ট থাকে। সিট বেল্ট দিয়ে নিজেকে সিটের সঙ্গে বেঁধে নেওয়া হয়। তাহলে এখানে উত্তরটা হবে সিট বেল্ট। লিখে দিয়েছি দেখো সিট বেল্টের সাহায্যে। তারপরে প্রশ্নটা বলেছে দেখো, সড়ক হেঁটে পার হতে হয় যেখান দিয়ে তাকে কি বলে? আমরা জানি সড়কে যেখান দিয়ে পার হতে হয় তাকে বলা হয় জেব্রা ক্রসিং। লিখে দিলাম জেব্রা ক্রসিং। গতে বলছে দেখো, মোটর সাইকেল চালানোর সময় মাথায় কি পরতে হয়? মোটর সাইকেল চালানোর সময় অবশ্যই মাথায় হেলমেট পরতে হয়, তাই তো? লিখে দেবো আমরা হেলমেট। দেখো এখানে লিখে দিয়েছি মাথায় হেলমেট পরতে হয়। পাঁচের দাগের প্রশ্নে বলেছে দেখো বড় প্রশ্ন, যে কোনো দুটি। কতে শ্রেণীকক্ষ পরিষ্কার রাখার জন্য শিক্ষার্থীদের করণীয় কাজগুলি কি কি?